আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি নবীর সাথে। কত কষ্ট করে মোজাহেদা করে রক্ত ঝরালো তায়েফেতে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি নবীর সাথে। দেখছে রব্বুল আলামিন, পাঠায় জিবরিল আমিন, যাও না চলে আমার নবীর কাছে। আল্লাহর উকিল এসে বলে নবীর কাছে, তোমার কি চাও বলো আমার সাথে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি নবীর সাথে। আল্লাহর নবী বলে, তুমি যাও না চলে, আল্লাহ আমার সাথে আছে। নবী করিল দোয়া, বলে, ও গো আল্লাহ, তায়েফবাসীরে হেদায়েত দাও না যে আল্লাহ তোমার হাতে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে।